দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত স্পোর্টসের সঙ্গে রয়েছে আমি রুবায়েত হাসান। এশিয়া কাপের সুপার ফোরে ওঠার মিশনে আজ আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। আবুধাবিতে ম্যাচ শুরু হবে রাত 8:30টায়।
এশিয়া কাপ জয়ের স্বপ্ন নিয়ে মরুর দেশে পাড়ি দিয়েছে বাংলাদেশ। গ্রুপ পর্বে প্রথম ম্যাচে জয়ের পর দ্বিতীয় ম্যাচে লিটন জ্যাকেটদের ছিল ছন্নছাড়া পারফরম্যান্স। শ্রীলঙ্কার বিপক্ষে বাজেভাবে হেরে জটিল সমীকরণের মারপ্যাচে পড়েছে টাইগাররা। গ্রুপ পর্বের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে জয় পেলেও তাকিয়ে থাকতে হবে আফগান শ্রীলঙ্কা ম্যাচের দিকে। সবশেষ ম্যাচে ব্যাটিং ব্যর্থতার পাশাপাশি টাইগারদের বিপক্ষে আফগানিস্তানের বোলিং সক্ষমতা হতে পারে দুশ্চিন্তার কারণ। আফগানদের বিপক্ষে টাইগারদের সাম্প্রতিক চিত্রটাও সুবিধাজনক না। 2024 টি-20 বিশ্বকাপে বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনালে খেলে আফগানরা।
Important, and I believe that, like coming from us as a coaching point of view, like we have to believe that we can qualify.
কাজটা কঠিন, যখন যদি কিন্তুর উপর নির্ভর করতে হয়। তবে সামনে যে ম্যাচ আছে সেখানে মনোযোগ দিতে হবে এবং সেই ম্যাচ জিততে হবে।
It's difficult, of course, rely if and but also, but when you rely on if, and then obviously, when you are mentally.
অবশ্যই তাদেরকে সেই বিশ্বাস রাখতে হবে।
Big ম্যাচের আগে বাংলাদেশের ড্রেসিং রুমে রয়েছে অস্বস্তি। টাইগার একাদশে শরীফুলের পরিবর্তে ফিরতে পারেন তাসকিন আহমেদ। ব্যাটিং লাইন আপেও আসতে পারে পরিবর্তন। বিগত কয়েক বছরে ক্রিকেট বিশ্বে রশিদ খান ও মুজিবুর রহমানের মতো বোলার উপহার দিয়েছে আফগানিস্তান। সঙ্গে যুক্ত হয়েছে আল্লাহ গাজানফারের মতো স্পিনার। তাই 22 গজে তাদের পারফরমেন্স বেশ সমীহ জাগানিয়া। ঈশান হাসান, Deepto Sports.
দর্শক, এশিয়া কাপে বাংলাদেশ এবং আফগানিস্তানের এই do or die match নিয়ে দুবাই থেকে আরও জানাচ্ছেন সহকর্মী মাহবুব হাসান হৃদয়।
অবশ্যই বাংলাদেশকে জিততে হবে, জিততে পারলে বাংলাদেশ সুপার ফোরে যেতে পারবে। আরেকটা বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে সুপার ফোরে উঠতে চাইলে বাংলাদেশকে প্রথম শর্ত যেটা হচ্ছে, এই শর্তে দেখা যাচ্ছে বাংলাদেশকে জিততে হবে। আর বাংলাদেশ এবং আফগানিস্তানের এই সম্প্রতি যে খেলাগুলো হয়ে গিয়েছে সেখান থেকে আমরা জানতে পারি বাংলাদেশ তেমনটা আশা অনুরূপ রেজাল্ট দেখা যাচ্ছে না। তবুও আরেকটা ব্যাপার হচ্ছে, আর এদিকে যে আপনার ভেন্যু যেটা রয়েছে আজকে যেখানে খেলা অনুষ্ঠিত হবে সেই ভেন্যুতে এটিও ধরতে গেলে যে হোম গ্রাউন্ডের মতো আফগানিস্তানের জন্য। সুপ্রিয় দর্শক মন্ডলী, অবশ্যই ম্যাচ জিতলে হবে না, সুপার ফোরে উঠতে চাইলে বাংলাদেশ তাকিয়ে থাকবে গ্রুপের শেষ খেলা পর্যন্ত। এখানে দেখা যায় শ্রীলঙ্কা শ্রীলঙ্কার সাথে একটি খেলা রয়েছে, সেটা হচ্ছে আফগানিস্তানের সাথে। সেই খেলায় এই পর্যন্ত শ্রীলঙ্কা দুটি খেলায় জিতেছে, যার পয়েন্ট হয়েছে 2-2-4। আর আফগানিস্তান থেকে যদি আজকে সে খেলা জিততে পারে তাহলে আফগানিস্তানের পয়েন্ট হবে 6। তো 6 হলে ওভারঅল যেটা দেখা যাবে এই গ্রুপের চ্যাম্পিয়ন হবে শ্রীলঙ্কা। আর অন্যদিকে যেটা হচ্ছে বাংলাদেশ আজকে জিততে পারলেই সুপার ফোরে যেতে পারবে।
আজ থেকে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের নতুন আসর। প্রথম দিনই মাঠে নামছে সবচেয়ে সফল দল রিয়াল মাদ্রিদ। লস ব্ল্যাঙ্কোদের বিপক্ষে ফরাসি ক্লাব মার্সেই খেলবে। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত 1টায়। একই সময়ে বড় লড়াইয়ে ইউভেন্টাসের মুখোমুখি হবে বরুশিয়া ডর্টমুন্ড, আর টটেনহাম হটস্পারের আতিথ্য দেবে ভিয়ারিয়াল।
Almaty and taking on Athletic.
ইউরোপের ঘরোয়া লিগগুলো প্রায় এক মাস আগে থেকে শুরু হয়েছে। এরই মধ্যে কয়েকটি করে ম্যাচ খেলে ফেলেছে দলগুলো। এবার শুরু হচ্ছে ইউরোপ সেরা হওয়ার লড়াই। আজ থেকে মাঠে গড়াচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের নতুন মৌসুম।
For the Nice Opera Choir.
Champions লিগের ইতিহাসে সবচেয়ে সফল দল রিয়াল মাদ্রিদ। তবে গত আসরে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিতে হয়েছিল লস ব্লাঙ্কোসদের। এবার শিরোপা পুনরুদ্ধারের মিশন নিয়ে মাঠে নামছে স্প্যানিশ জায়ান্টরা। ইনজুরি কাটিয়ে ফিরেছেন জুড বেলিংহাম। প্রথম একাদশে সুযোগ পেতে পারেন ফেদেরিকো ভালভার্দে ও তরুণ ফ্রাঙ্কো মাস্তানতুয়েনো। রিয়ালের মতো গত আসরে শেষ আট থেকে বিদায় নিয়েছিল বরুশিয়া ডর্টমুন্ড। 2015 সালের পর প্রথমবার চ্যাম্পিয়ন্স লিগে জুভেন্টাসের মুখোমুখি হচ্ছে জার্মান ক্লাবটি। এই ম্যাচে অবশ্য রক্ষণ নিয়ে দুশ্চিন্তায় আছেন নিকো কোভাচের দল। এই ম্যাচে খেলতে পারবেন না আমেরিকান নিকোলাস সোলে ও নিকো শোল্টারবে। অন্যদিকে সিরিয়াতে ইন্টার মিলানের বিপক্ষে পাওয়া দারুণ জয় দেবে জুভেন্টাসকে বাড়তি আত্মবিশ্বাস। ইনজুরি সমস্যা নেই দলে, তাই চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের প্রথম ম্যাচে শতভাগ ফিট স্কোয়াড নিয়েই তুরিনের ওল্ড লেডিরা। সব মিলিয়ে জমজমাট সব লড়াইয়ের আভাস দিয়ে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের নতুন মৌসুম। Parvez Khokon, Deepto Sports.
আর দর্শক, এই ছিল আজকের মতো দীপ্ত স্পোর্টসের আয়োজনে। দেশ বিদেশের খেলাধুলা নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন। আর বাড়তি তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।